ফুলকপির ডাটার এই রেসিপিটা দেখার পর ফুলকপির ডাটা আর একটুও ফেলে দেবেন না, বরং বাজারে গিয়ে ফুলকপি না কিনে ফুলকপির ডাটা নিয়ে এসে খাবেন, এতটাই টেস্টি হয়। একঘেয়ে চচ্চড়ি তরকারি খেয়ে বোর হয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর এটা বানানো একেবারে সহজ। আর আপনাদের বাচ্চারা যদি কোনো সবজি বা ফুলকপির ডাটা না খেয়ে থাকে, ফুলকপির ডাটা দেখলেই অনেকে নাক সিটকায়, তারাও যদি একবার খায় বারবার বানানোর রিকোয়েস্ট করবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাদে ফুলকপির ডাটার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো ফুলকপির ডাটা নিয়েছি। এবার ফুলকপির ডাটাগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে মাঝখানের যে বোট অংশটা রয়েছে সেটাও আমি নিয়ে নেব। উপরের অংশটা খুব শক্ত হয়, সেটা ফেলে দিয়ে মাঝখানের নরম অংশটা বের করে নিয়েছি। এবার এই অবস্থা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন ডাঁটের গোড়ার দিকে খুবই ধুলোবালি লাগানো থাকে, এইভাবে ডলে ডলে প্রত্যেকটা ডাঁটাকে ধুয়ে নিতে হবে, কেননা কাটার পর আর ধোয়া যাবে না। দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আর আপনি যদি আমার চ্যানেলটা এই নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন এইভাবে সমস্ত ডাটাগুলোকে কেটে নেব একটু পাতলা পাতলা করে। সবগুলো ডাটাই আমি কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুন একটু থেতো করে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা কুচি রেখেছি আর কিছুটা ধনে পাতা কুচি। সব কিছুই এই কপির ডাটার মধ্যে দিয়ে দেব। যারা নিরামিষ করবেন তারা রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করে নেবেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। দিয়ে দিলাম সব কিছু কপির ডাটার মধ্যে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 3 বড় চা চামচ বেসন দিয়ে দিচ্ছি। প্রথমে বেসনটাকে মিশিয়ে নেব, তারপর পরিমাণ বুঝে চালের গুঁড়ো দেব। যদি 2 চামচ লাগে 2 চামচ, না হলে 3 চামচ, যা লাগবে দেব। খুব বেশি পরিমাণে একবারেই যদি বেসন চালের গুঁড়ো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শুধু বেসন চালের গুঁড়োর টেস্টটাই পাওয়া যায়, ভেতরে শক্ত থাকে, ভালোভাবে ভাজা হয় না, নরম থেকে যায়, খেতে ভালো লাগে না। বাইন্ডিংয়ের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব। আর এখানে জল দেব না, জল দিলে বেশি পরিমাণে বেসন চালের গুঁড়ো দিতে হবে। প্রথম এইভাবে মেখে নেব। যদি একেবারে মনে হয় যে ঝরঝরে হয়ে যাচ্ছে তখন সামান্য পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমি প্রথমে মেখে নিলাম। এবার আমি 3 চা চামচি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে যেমন মুচমুচে হবে সেরকম তেলও কম টানবে। আর চালের গুঁড়ো আমি 3 চামচই দিয়ে দেবো, কেননা যতটা কপির ডাটা রয়েছে সে এখানে 6 চা চামচ পরিমাণ বেসন চালের গুঁড়ো লাগবে। তাতে খুব বেশি একটা মোটা হবে না, খুব বেশি মোটা করে দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে অল্প পরিমাণে 2 থেকে 3 বার জল দিয়ে অ্যাডজাস্ট করে নেব। দেখুন এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি মোটা নয়, আবার একেবারে ঝরঝরেও নয়। এবার গ্যাস ওভেন অন করে আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে দিয়ে দেব। খুব বেশি মোটা নয়, একটু পাতলাই দেওয়ার চেষ্টা করব, এতে
ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে,
খুব ভালো মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আমি প্রথম যেদিন এভাবে কপির ডাঁটার পকোড়া খেয়েছিলাম, খেয়ে অবাক হয়ে গেছি, এতটাই টেস্টি হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। চচ্চড়ি, বাটা, ভর্তা, কপির ডাঁটা সব কিছু ফিকে পড়ে যাবে এই কপির ডাঁটার পকোড়ার কাছে। একবারে প্যানের মধ্যে যতটা ধরবে দিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেলে এভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আরও এক পিঠ 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। আর তারপর উল্টে পাল্টে আরও 2-3 মিনিট ভেজে নেব মিডিয়াম লো ফ্লেমে।
দর্শক বন্ধুরা, ফুলকপির ডাটার পকোড়া যদি একবার এইভাবে বাড়িতে বানিয়ে খান, এরপর থেকে ফুলকপি রেখে ফুলকপির ডাটা দিয়েই এভাবে পকোড়া বানিয়ে খাবেন, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
খুব বেশি হাই ফ্লেমে ভাজলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে রং চলে আসবে। আর খুব বেশি লো ফ্লেমে ভাজলে তেল বেশি টানবে আর হতেও সময় লাগবে। সেজন্য মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবো, ভেতরেও একেবারে মুচমুচে হয়ে যাবে। খেয়ে প্রথম কেউ বুঝতেই পারবে না যে এটা কপির ডাঁটার পকোড়া। আমি প্রথমবারে যেগুলো দিয়েছি সেগুলো এইভাবে একটু সাইড করে দিয়ে সাইডে আরও দিয়ে দিচ্ছি। তারপর দেখুন উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে ভেজে তুলতে তুলতে নিয়ে খেয়ে নেবে। দেখুন আর এটা এতটাই টেস্ট যে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এটা সন্ধেবেলা চায়ের সাথে গরম ভাতে প্রথম পাতে সার্ভ করতে পারবেন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।